আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আলোচনার বিষয় হচ্ছে যে কোনো রোগ থেকে মুক্তি লাভের তদবির, আয়াতে শিফা। নিম্নলিখিত আয়াতগুলো তেলাওয়াত করে পানিতে ফু দিয়ে কোনো রোগীকে পান করালে ইনশাল্লাহ সে রোগী আরোগ্য লাভ করবে। সেই আয়াতগুলো এখন আপনাদের সামনে আলোচনা করব। ওয়াইশফি সুদুরা কাউমি মুমিনিন, সূরা তওবা 14 নম্বর আয়াতের অংশ। ওয়াশিফাউল লিমা ফিস সুদূর, সূরা ইউনুস আয়াত 57। ইয়াখরুজু মিন বুতুনিহা সারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফিহি শিফাউল লিন্নাসি, সূরা নাহল আয়াত 69। অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতাল লিল মুমিনিন, সূরা বনি ইসরাইল আয়াত 82। ওয়াইজা মারিদাতু ফাহুয়া ইয়াশফিনা, সূরা শুআরা আয়াত 80। কুল হুয়া লিল্লাযিনা আমানু হুদা ওয়া শিফাউ, সূরা হামিম আয়াত 44। এবং এই আয়াতগুলোর অর্থ হচ্ছে, এবং আল্লাহ তাআলা মুমিনদের অন্তরে আরোগ্য দান করবেন। প্রথম নাম্বার আয়াতের অর্থ। দ্বিতীয় নাম্বার আয়াতের অর্থ, এতে আমাদের হৃদয়ের রোগসমূহ ভালো করার ওষুধ রয়েছে। তৃতীয় নাম্বার আয়াতের অর্থ, তাদের মৌমাছিদের উদর হতে নানা রকমের পানীয় মধু নির্গত হয়, তার মধ্যে মানুষের জন্য রোগ থেকে মুক্তির গুণ রয়েছে। চার নাম্বার আয়াতের অর্থ, আমি যে কুরআন নাজিল করেছি তা মুমিনদের জন্য মনের রোগসমূহ আরোগ্যকারী ও রহমত স্বরূপ। পঞ্চম নাম্বার আয়াতের অর্থ, যখন আমি রোগাক্রান্ত হই তখন তিনি আমাকে তা থেকে মুক্তি দেন। ষষ্ঠ নাম্বার আয়াতের অর্থ, আপনি বলে দেন তা কুরআন যারা ঈমান এনেছে তাদের জন্য পথ প্রদর্শক ও পরিত্রাণকারী। এই আমলটা তো করবেন, আর একটা আমল আপনাদেরকে আমি বলে দিব, এই আমলটা আমিও করি। আপনারা সকাল সন্ধ্যা ফজর নামাজের পর সূরা ফাতিহা, তারপরে সূরা ইখলাস, তারপর সূরা ফালাক, সূরা নাস, আয়াতুল কুরসি পড়ে দোনো হাতের তালুতে ফু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত মাসে করে নেবেন। কারণ মুখ দোষ বদনজরও মানুষকে অনেক ক্ষতিগ্রস্ত করে, এমনকি কবর পর্যন্ত নিয়ে যায়। তাই এই আমলটা করবেন, পাশাপাশি এটাও করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে আমি 100%, 100% আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, ইনশাল্লাহ আরোগ্য হবেই হবে। যদি খাঁটি মুমিন মুত্তাকি লোক হয়, যদি খাঁটি ইমানদার লোক হয়, ইনশাল্লাহ ফল পাবে। ইনশাল্লাহ আমি ফল পেয়েছি, তার জন্য আপনাদেরকেও আদেশ করতেছি। এবার বাকিটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ কেউ কাউকে জোর করে হেদায়েতের পথে আনতে পারে না যতক্ষণ না পর্যন্ত আল্লাহ তার ভিতরে, মনের ভিতরে আল্লাহর কুদরতিভাবে হেদায়েত না দেয়। তো আলোচনাগুলো শুনছেন এবং আমি ভিডিওর শেষ লাস্টে এই আয়াতগুলো আমি তারপরে আপনাদেরকে দিয়ে দিব, আপনারা এগুলা দেখবেন। এখানে এগুলা কঠিন কিছু না, এগুলো দেখতে দেখতে পড়তে পড়তে একদিন ডাইরেক্ট মুখস্থ হয়ে যায়। দেখতে দেখতে যদি 5-6 দিন পড়েন, একদিন ইনশাল্লাহ অটোমেটিক না দেখে বলতে পারবেন। এটাই কারণ এটা আমি আমার জীবন আমি কোনো দোয়া দরুদ আমি একটা না 1 ঘন্টা বা আধা ঘন্টা বসে আমি মুখস্থ করি না। আমি দেখে দেখে 2, 4, 5 দিন, 6 দিন, 1 মাস, 6 মাস বা এমনকি 1 বছর আমি দেখে দেখে পড়ছি। একদিন অটোমেটিকলি আল্লাহর তরফ থেকে কায়িকভাবে কলবে দোয়াটা ফিক্সড হয়ে গেছে। তো আপনাদেরকে আদেশ দিতেছে, আপনারা ঠিক সেইভাবে যদি করেন ইনশাল্লাহ ফল পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।